একটি দুষ্কৃতিকারী না বলবো দেশদ্রোহীরা সেই 6 ডিসেম্বর শনিবার রাতে বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় এবং তার সহধর্মিণীকে নৃশংসভাবে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতাকামীদের মুখে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমি বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা পক্ষে যারা আছেন তারা আজকে কোথায়? আজকে এক সপ্তাহ ধরে এই নৃশংস হত্যার কোন আসামি গ্রেপ্তার করতে পারেনি এই প্রশাসন, ব্যর্থ প্রশাসন, নপুংসক প্রশাসন। আপনারা যারা স্বাধীনতাকামী আছেন তারা ঘরে বসে কি করছেন? আজকে স্বাধীনতার 54 বছরে যদি স্বাধীনতা দিবসের মাসে মুক্তিযুদ্ধ পরিবার নৃশংসভাবে তার বাড়িতে নিরাপদভাবে না থাকতে পারে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়, তাহলে এই স্বাধীন বাংলাদেশের মানে নাকি? এই স্বাধীন বাংলাদেশ দিয়ে আমরা কি করব? আমি সকল সাংবাদিক, প্রশাসন সহ স্বাধীনতাকামীদের কাছে প্রশ্ন করতে চাই, এই জন্যই কি 30 লক্ষ লোক হাসতে হাসতে আমাদের এই ভূখণ্ডের জন্য জীবন দিয়েছে? আমরা যদি আমাদের স্বাধীনতা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এই দেশটার অর্থ কি? এই প্রশাসনের অর্থ কি? এই সরকারের অর্থ কি? প্রধান উপদেষ্টা উনি কি করছেন? উনি তার জীবনকালে এ পর্যন্ত যত সরকার আছে সবচেয়ে ব্যর্থ সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার। এর মতন ব্যর্থ আমরা কখনোই দেখিনি। তিনি না দিতে পারছে সংখ্যালঘুদের নিরাপত্তা, না দিতে পারছে সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত। আজকে প্রতিটা ক্ষেত্রে সংখ্যালঘুরা কেন বারবার তাদের অধিকার বঞ্চিত হচ্ছে? এই অধিকার বঞ্চিত হওয়ার কারণেই আজকে এই বাংলাদেশের যত অপ্রীতিকর ঘটনা, যত দুষ্কৃতিকারীরা পার পেয়ে যাচ্ছে, একটার পর একটা বিচারহীনতা, একটার পর একটা অধিকার বঞ্চিত ঘটনা ঘটে চলছে গত 54 বছরে। আমরা যদি স্বাধীনভাবে এই দেশে বাস করতে চাই, তাহলে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করতে হবে, সংখ্যালঘুদের অধিকার জানমালের নিরাপত্তা দিতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। আজকে মুক্তিযোদ্ধা আপনারা নিরাপত্তা দিতে পারছেন না, আগামীতে কাদের নিরাপত্তা দিতে পারবেন? এই সরকার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ। না নিরাপত্তার ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানে ওপেন জমি দখল হচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, দুষ্কৃতীরা নানাভাবে চাঁদাবাজি করতেছে। এই সরকার, এই প্রশাসন কি করছে? আমি প্রশাসনের কাছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি এই নির্বাচন দিয়ে কি করবেন? এই নির্বাচন যদি একটি সুষ্ঠুভাবে না যেতে পারে তাহলে কি হবে? সংখ্যালঘুরা তাদের নিরাপত্তাহীনতার কারণে আগামী এবং প্রত্যেকটি ক্ষেত্রে সংখ্যালঘুদের নেগলেক্ট করার কারণে এবং কোনো ক্ষেত্রে সংখ্যালঘুদের অধিকার না মানা বা শোনার ক্ষেত্রে অবহেলার কারণে সংখ্যালঘুরা আগামী ভোট বয়কট করবে, কারণ তারা নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা অধিকার দিতে ব্যর্থ, তারা নিশ্চয়তা দিতে ব্যর্থ, তারা জমি অবৈধভাবে দখলদারির কাছ থেকে রক্ষা করতে ব্যর্থ, তারা চাঁদাবাজির কাছে আত্মসমর্পণ করেছে, তারা স্বাধীনতা বিরোধীর কাছে আত্মসমর্পণ করছে। আপনার চিন্তা করতে পারেন, গত এক সপ্তাহ ধরে মুক্তিযুদ্ধ হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে পারেনি প্রশাসন। এই প্রশাসন কিভাবে ভোটের নিরাপত্তা দিতে পারবে সারা বাংলাদেশে? এই প্রশ্ন রেখে এবং সকল স্বাধীনতাকামী বাংলাদেশিদের কাছে উদাত্ত আহ্বান করছি, ধর্ম ভুলে, দেশ ভেদাভেদ ভুলে আপনারা একত্রিত হয়ে এই মুক্তিযোদ্ধা অতিসংখ্য হত্যার দাবিতে রাজপথে আসুন এবং এই আগামী 16 ডিসেম্বরে যদি তারা প্রশাসন গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা রাজপথে আবারও সেই স্বাধীনতা ৭১ সাল ফিরিয়ে আনবো। সকলকে ধন্যবাদ। জয় শ্রীরাম।